যতই ঠান্ডা থাকুক না কেন পেটে তো খাবার দিতেই হবে। ইলিশ ভর্তা, এগুলো হচ্ছে কুমড়ো বিচি ভর্তা। বেলা এখন সাড়ে দশটা বাজে, কিন্তু চারোদিকে এখনো কুয়াশা। এখন আস্তে আস্তে একটু কমতেছে। সকালবেলা উঠেই দেখি এত কুয়াশা চারোদিকে, দশ হাত দূরে একটা মানুষ থাকলেও দেখা যাবে না এরকম। যতই ঠান্ডা থাকুক না কেন পেটে তো খাবার দিতেই হবে। তো সকাল সকাল এই কারণে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে
এখানে তিন পিস ইলিশ মাছ আর দুই পিস লেজ নিছি ভর্তাটা করার জন্য। আর এখানে
কুমড়োর বিচি ভর্তা করব। এখানে আদা রসুন এগুলো ছিলে নিছি, আরও কিছু পেঁয়াজ কাটা আছে। তো আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন। এই ভর্তাগুলোর সাথে কিন্তু আমরা জাউ ভাত করে নিছি আগে। কম বেশি সবাই তো জাউ ভাত রান্না করতে পারেন, যার কারণে ওটা রেসিপি আকারে দেখালাম না, শুধু ভর্তাটাই আজকে দেখাবো।
মাটির এই ইয়েটাতে মিষ্টি কুমড়ো বিচিগুলো ভেজে নেব।
দেখেন কিভাবে ফুটতেছে, তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি আস্তে আস্তে নাড়ছি, দিয়ে নিচ্ছি। এগুলো ফুটে ফুটে পড়ে যাচ্ছে। এবার শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। রসুন তো সব সময় আমরা তেলে ভেজে দিই, আজকে আমরা রসুন এইভাবে ভাজবো তেল ছাড়া। তো রসুনগুলো টালা হয়ে গেছে, এখন রসুনগুলো উঠিয়ে নিচ্ছি। এবার কাঁচামরিচ ভেজে নেব। এই তো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে আমি কিন্তু তেল ছাড়াই সবকিছু করতেছি। তার কিন্তু আরেকটা স্বাদ, তেল দিয়ে যেটা ভাজা হয় ওটার এক স্বাদ, আর এটার আরেক স্বাদ। এই তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা শুধু তেল দিয়ে ভাজতেছি। দাঁড়াও দিচ্ছি, এখন এই যে হয়ে গেছে। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সব কিছুই রেডি হয়ে গেছে। প্রথমে কুমড়ো বিচি ভর্তাটাই করব।
প্রথমে কুমড়ো বিচিগুলো গুঁড়ো করে নিছি, এখন পেঁয়াজ আদা এগুলো দিয়ে ভর্তাটা করে নেব। এগুলো গুঁড়ো করে নিছি, এখন সব কিছু দিয়ে তারপর ভর্তাটা করে নিচ্ছি। ভর্তাটা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি ভর্তায়। সরিষার তেল, খাঁটি সরিষার তেল বাটিতে উঠিয়ে নিব। এবার ইলিশ মাছের ভর্তাটা করে নেব। প্রথমে কাঁটাটা একটু বেছে নেই, ছোট বাচ্চারা খাবে। শুকনো মরিচ আর লবণ দিয়ে পিষে নিচ্ছি। শুকনো মরিচ লবণ দিয়ে পিষে নিছি, আর আগে মাছটা পিষে নিছি। এখন হচ্ছে রসুন আদা এগুলো পিষে নেব, পেঁয়াজ। এ তো ভর্তাটা করা হয়ে গেছে, একই সরিষার তেল দিয়ে দিচ্ছি।
পিছলি পিছলি।
এই তো এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, এটা কুমড়ো বিচি ভর্তা। এই যে জাউ ভাত প্রথমে বড় সাহেবের জন্য নিয়ে যাচ্ছি, আপনাদের ভাইয়ার জন্য প্রথমে উঠে নিলাম, তারপরে আমি খেয়ে বলবো কীরকম হয়েছে ভর্তা দিয়ে জাউ ভাত।
তাহলে বলতে থাকবেন।
এই যে ইলিশ ভর্তা, এখানে হচ্ছে কুমড়ো বিচি ভর্তা। এরপর এক টুকরা লেবু দিয়ে দিলাম। এই তো এবার আমার জন্য খাবার নিয়ে নিলাম, সাফওয়ানকে দিলাম, ফারজিনকে দিলাম, লেবু চিপে নিচ্ছি।
চিপতেই তো পারি না।
এটা হচ্ছে কুমড়ো বীজের ভর্তা। হুম, মনে হয় অমৃত খাচ্ছি, এতটা মজা হয়েছে।